আজকে খবরের শিরোনাম মানসম্মত কিছু দুষ্ট বাচ্চা। চলুন পরিচয় করিয়ে দেই। এই পাকনা বাচ্চার কাণ্ড দেখুন। সে টিভিতে ড্যান্স দেখে নিজেই ড্যান্স দেওয়ার প্র্যাকটিস করতেছে। সে ঘুরে ফিরে টিভির মতো করে ড্যান্স দেওয়ার চেষ্টা করতেছে এবং সে কিন্তু দিচ্ছেও। কি সে ড্যান্স, কতটা পাকনা হলে এমনটা পারে তাহলে বুঝতেই পারতেছেন। মা বাবা অফিসে গিয়ে বিড়াল রেখে গেছে বাচ্চার খেলার জন্য, আর বাচ্চাও কত সুন্দর বিড়ালের সাথে খেলতে দেখতেছেন। আচ্ছা, আপনার কি মনে হয় না বাচ্চাটা এত পরিমাণে বিড়ালের উপর অত্যাচার করতেছে, যদি বিড়াল কথা বলতে পারতো তাহলে এই বাচ্চাটার হাল কি করতো? বিড়ালের শান্তি নষ্ট করতে গিয়ে নিজেরও শান্তি ডেকে আনে। আহা কি মজা! এ চুপ, একদম চুপ। আমারে মারবি? এই নে খা। ওদের কথা আমি বললাম, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমারে মারছে, আমারে মারছে। বাচ্চারা অনুকরণ প্রিয়, তাদেরকে আপনি যা দেখাবেন তাই কিন্তু শিখবে। এই যে দেখুন, বুঝতেই পারতেছেন বাচ্চাদের ভালো কিছু দেখালে ভালো কিছু শিখবে। বাচ্চাদের দুষ্টামির ছলেও ভুল কিছু দেখানো বা করানো যাবে না, তাহলে তারা সেটাই সঠিকভাবে করে নেবে, পরবর্তীতে তারা করার চেষ্টা করবে। Like, subscribe.